সকলকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। এখন রমজান মাস, প্রত্যেকেই রোজা রাখছেন, তবে বিশেষত প্রেগনেন্সিতে রোজা রাখা যাবে কি যাবে না এই ধরনের প্রশ্ন প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। কাদের ক্ষেত্রে রোজা রাখা যাবে, কারা প্রেগনেন্সিতে রোজা রাখতে পারবেন না, কাদের ক্ষেত্রে রোজা রাখলে বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব। এছাড়াও এই সময় কি কি খাওয়া প্রয়োজন, কি কি খাওয়া প্রয়োজন নয়, যেগুলো খেলে আপনার ক্ষতি হতে পারে। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির সময় যদি রোজা আসে, এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান যে এই সময় রোজা রাখা ঠিক হবে নাকি ক্ষতি হবে, কারা রোজা রাখতে পারবে। দেখুন, প্রেগনেন্সিতে প্রত্যেকেই রোজা রাখতে পারবেন, তবে সাধারণত প্রেগনেন্সিটি যদি হেলদি থাকে তবেই। দেখুন, প্রেগনেন্সিতে যদি কোনো রকম কমপ্লিকেশন থাকে, যেমন প্রেগনেন্সিতে বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, এই সময় সুগারের পরিমাণ বৃদ্ধি পায়, কারো কারো ক্ষেত্রে রক্তের পরিমাণ কমে যায়, কারো ক্ষেত্রে ব্লাড প্রেশার লো হয়ে যায়, কারো ক্ষেত্রে ব্লাড প্রেশার হাই হয়ে যায়, এমনকি কারো কারো ক্ষেত্রে কিন্তু থাইরয়েড কিন্তু বৃদ্ধি পায় বা থাইরয়েড কমে যায়। অনেকের ক্ষেত্রে এরকম সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। তো স্বাভাবিকভাবে এই সময় মায়ের কন্ডিশনের সঙ্গে সঙ্গে বাচ্চারও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়ে থাকে। মানে বাচ্চা যে জলের মধ্যে রয়েছে এই জলের পরিমাণ কমে যাওয়া, মানে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে যাওয়া। এছাড়াও বাচ্চার ক্ষেত্রে যদি কোনো রকম কমপ্লিকেশন থাকে বা প্রেগনেন্সিতে যদি কোনো রকম কমপ্লিকেশন থাকে, সেক্ষেত্রে অবশ্যই বলবো যে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সিতে বিশেষত রোজা রাখা একদমই বারণ। এছাড়াও প্রেগনেন্সিটি যাদের ক্ষেত্রে প্রথম ট্রাইমেস্টার রয়েছে, মানে প্রথম তিন মাস, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিন মাসের মধ্যে যদি রোজার মাস চলে আসে তো এই সময় রোজা রাখা যাবে কি যাবে না। দেখুন, এই সময় বিশেষত একটি গুরুত্বপূর্ণ সময় প্রেগনেন্সির। এই সময়ে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে এই সময় সবচেয়ে বেশি পরিমাণে ভমিটিং হয়, ভমিটিং হয় এবং নৌজিয়া ফিলিং হয়ে থাকে। তো এটি স্বাভাবিকভাবে কারো কারো ক্ষেত্রে একটু বেশি পরিমাণে হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে একটু কম পরিমাণে হয়ে থাকে। তো সাধারণত এই সময় যাদের ক্ষেত্রে বেশি পরিমাণে ভমিটিং রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময় শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি পরিমাণে থাকে এবং এই সময় যদি রোজা করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডিহাইড্রেশনের চান্স বেশি বেড়ে যায় এবং এক্ষেত্রে বাচ্চার শরীরে জলের পরিমাণ কমে যাওয়ার চান্স থাকে। অবশ্যই বলবো যে রোজা রাখা একদমই বারণ এবং যাদের ক্ষেত্রে এরকম টেন্ডেন্সি খুবই কম হচ্ছে এবং রোজা রাখলে কোনো রকম ক্ষতি হচ্ছে না, তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তারা রোজা রাখতে পারবে। এছাড়াও যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি সেকেন্ড ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার মানে চার, পাঁচ, ছয় নম্বর মাস, এবং এই সময় আমাদের যে বেবি রয়েছে সেটি কিন্তু যে পূর্ণ গঠন সেটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং এই সময় থেকে বেবি কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পাওয়া শুরু হলো। তার জন্য কিন্তু আমাদের শরীরে প্রচুর প্রচুর পরিমাণে প্রোটিনের প্রয়োজন, যাতে বেবির ডেভেলপমেন্টটি ঠিকঠাকভাবে হতে পারে। তার জন্য বাচ্চার যে ওজনটি এই সময় যাতে ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় তার জন্য কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে এই সময় প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেতে বলা হয়ে থাকে এবং অবশ্যই টাইম মেনটেন করে খেতে বলা হয়ে থাকে যাতে বাচ্চার ওজন ঠিকঠাক হয়। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদাররা রোজা রাখতে পারবেন কি পারবেন না। দেখুন, এই সময় বিশেষত যারা প্রোটিন জাতীয় খাবার খাচ্ছেন এবং বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হচ্ছে না রোজা রাখলে, বাচ্চার ওজনও ঠিকঠাক থাকছে, সেক্ষেত্রে রোজা রাখতে পারবেন। কিন্তু যাদের ক্ষেত্রে রোজা রাখার পরে বাচ্চার ওজন দেখছেন দু সপ্তাহ বা এক সপ্তাহ পরে আলট্রাসোনোগ্রাফিতে ওজন বৃদ্ধি পাচ্ছে না বা বাচ্চার ওজন একই থাকছে, এক্ষেত্রে বাচ্চা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। এছাড়াও যাদের ক্ষেত্রে বাচ্চার যে জলের পরিমাণটি রয়েছে মানে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণটি সেটি কিন্তু কম থাকছে, সেক্ষেত্রে অবশ্যই বলবো তারা কিন্তু রোজা একটু বারণ করতে হবে এই সময়। তাছাড়াও দেখুন, ঈশ্বর কিন্তু কখনোই চান না, আল্লাহ কিন্তু কখনোই চান না যে কাউকে কষ্ট দিয়ে আমার সেবা করো। তো অবশ্যই এই কথাটি মনে রেখে কিন্তু অবশ্যই রোজা রাখবেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে কিন্তু অবশ্যই রাখতে পারেন, যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে কিন্তু আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করে দিবে। তারপরে আসি pregnancy third trimester. Pregnancy third trimester বলতে seven eight nine number month. আর এই সময় হলো বেবি এবং মায়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় মা কিন্তু পুরোপুরি রেডি হচ্ছে ডেলিভারির জন্য, আর বেবি কিন্তু পুরোপুরি রেডি হচ্ছে পুরোপুরি গঠনের জন্য, পুরোপুরি বৃদ্ধি হওয়ার জন্য। এই সময় বাচ্চার ওজন কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়। মানে আগে যেভাবে বাচ্চার ওজন এক গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম, তিনশো গ্রাম এভাবে করে বৃদ্ধি পাচ্ছিল, এই সময় বাচ্চার ওজন কিন্তু পাঁচশো গ্রাম, ছশো গ্রাম এভাবে করে কিন্তু রীতিমতো বৃদ্ধি পায়। তো অবশ্যই এই সময় স্বাভাবিকভাবে দেখা যায় সাত নম্বর মাস থেকে নয় নম্বর মাসে বাচ্চার ওজন কিন্তু দেড় কেজি থেকে স্বাভাবিকভাবে সাড়ে তিন কেজি পর্যন্ত বা চার কেজি পর্যন্ত পৌঁছে যায়। তার জন্য কিন্তু অবশ্যই এই সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলা হয় থাকে বেশি বেশি পরিমাণে জল খাওয়ার জন্য এবং প্রোটিন জাতীয় খাওয়া খাওয়ার জন্য এবং বারে বারে খাওয়ার জন্য, যাতে বাচ্চার ডেভেলপমেন্টটি ঠিকঠাকভাবে হতে পারে, বাচ্চার ওজনটি ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে। তো অবশ্যই এই সময় প্রেগনেন্সি মাদার রোজা রাখতে পারবেন কি পারবেন না। দেখুন, এই সময় বিশেষত অবশ্যই বলবো যারা হেলদি রয়েছেন এবং যাদের ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হচ্ছে না, বাচ্চার ওজনও ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে, জলের মাত্রাও ঠিকঠাক থাকছে, সেক্ষেত্রে অবশ্যই রোজা রাখতে পারবেন। দেখুন, সারাদিনে অন্ততপক্ষে দশ থেকে বারো গ্লাস জল খাচ্ছেন কিনা সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। তার সঙ্গে লিকুইড জাতীয় খাবারগুলো বা কোনো ধরনের জুস, ডাবের জল, এরকম বিভিন্ন ধরনের জুস কিন্তু খেতে থাকলে সেক্ষেত্রে কোনো রকম ক্ষতি হয় না, মানে ইফতার আর সেহারি সেহারি এগুলো সব কিছু মিলিয়ে। তবে সাধারণত এই সমস্ত কিছুর মাঝখানেও দেখছেন যে আপনার ক্ষেত্রে দুর্বল ফিল হচ্ছে, মাথা ঘোরা, মাথা ব্যথা, বিভিন্ন রকম সিমটমস লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাচ্চার যে ওজন রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, এক্ষেত্রে অবশ্যই বলবো যে রোজা কিন্তু বারণ করতে হবে। কারণ এক্ষেত্রে বাচ্চার ওজন যদি বৃদ্ধি না পায় সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারিতে সমস্যা হবে এবং এক্ষেত্রে কিন্তু কম ওজনের বাচ্চা কিন্তু জন্ম নেবে এবং সময়ের আগেও হতে পারে জন্ম নিতে পারে। তো অবশ্যই এটি চিন্তা করে কিন্তু রোজা রাখবেন। তাছাড়াও আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সিটি হেলদি থাকে, বাচ্চা যদি ঠিকঠাক ডেভেলপমেন্ট হতে পারে এবং অবশ্যই প্রেগনেন্সিতে হেলদি খাবার যদি খেতে পারেন এবং আপনি যদি সহ্য করতে পারেন তাহলে অবশ্যই করতে পারেন। দেখুন, আমরা কিন্তু কেউ না আপনাকে বলবো যে আপনি রোজা করতে পারবেন না বা পারবেন।
এটি কিন্তু পুরোপুরি ডিপেন্ড করছে আপনার উপর। পুরোপুরি আপনি কিন্তু বুঝতে পারবেন যে রোজা রাখলে আপনার কোনো ক্ষতি হচ্ছে কিনা, এবং তারপরেই কিন্তু রোজা রাখবেন। তাছাড়া রোজা রাখার পরে প্রেগনেন্সি মাদার কী খাবেন? দেখুন, রোজা রাখার রাখলে কিন্তু কোনো প্রেগনেন্সি মাদার কখনোই কিন্তু বেশি বেশি চা খাবেন না। সেখানে দেখুন, এই সময় তো খাওয়ার পরে সময়টি কিন্তু খুবই অল্প, এবং এই সময় খাওয়ার সময়টি যেহেতু অল্প সেই জন্য কিন্তু চা কফি এগুলো তো টোটালি একদম খাবেন না, কারণ প্রেগনেন্সিতে এগুলো বারণ করা হয় ঠিকই, কিন্তু কিছু কিছু পরিমাণ অল্প পরিমাণে কিছুটা খেতে পারেন। তবে সাধারণত এই রোজার টাইমে না খেলেই বেটার, কারণ এইগুলো কিন্তু স্বাভাবিকভাবে খিদেটিকে এই করে দেয়, নষ্ট করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনার যে প্রোটিন খাওয়ারের চাহিদাটি সেটা কিন্তু কমে যায়, সেক্ষেত্রে আপনার শরীরে ঠিকঠাকভাবে প্রোটিন যায় না। সেক্ষেত্রে অবশ্যই বলবো চা কফি এগুলো না খেয়ে প্রোটিন জাতীয় খাবার খান, শাক সবজি ডাল, এছাড়াও ভাতের পরিমাণটি কম রাখুন এবং প্রোটিন যে শাক সবজি রয়েছে সেগুলো কিন্তু বেশি পরিমাণ খান, এবং অবশ্যই ড্রাই ফ্রুটস খান। এই অবশ্যই সেহেরি এবং ইফতারিতে খেজুর রাখবেন, আপেল রাখবেন, মানে বিভিন্ন রকম ফ্রুটস। বিশেষত এই সময় প্রচুর প্রচুর পরিমাণে ফ্রুটস পাওয়া যায়, সিজনাল যে ফ্রুটসগুলো রয়েছে একদম ফ্রেশ ফ্রুট খাবেন, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার প্রেগনেন্সিটিকে হেলদি রাখবে এবং আপনাকেও হেলদি রাখবে। অবশ্যই এই সময় নিজে ঠিকঠাক থাকছেন কি না রোজা রাখার পরে এ তবেই কিন্তু রোজা অবশ্যই রাখবেন। তবে সেক্ষেত্রে কোনো রকম বারণ নেই। তবে অবশ্যই বলবো যারা রোজা রাখতে সক্ষম নন তারা কিন্তু জোর করে কোনো কিছু করতে যাবেন না, সেটি কিন্তু পুরোপুরি এফেক্ট করবে বাচ্চার উপর। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।